তো দেখো বন্ধুরা, আজ তো 31st December, বছর শেষ হতেই চললো, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই কিন্তু আমাদের 2025 শেষ হতে চলেছে। তো মানে এই সালটার শেষ দিনটা ভাবলাম যে ব্লগটা ঠাকুরকে দিয়েই শুরু করি। আর আজ যেহেতু বুধবার ছিল, ওর জন্যে গণেশ ঠাকুরকে এই যে সাজিয়ে গুজিয়েই পুজো দিয়েছি। আর এই যে গণেশ ঠাকুরের গায়ে কিন্তু অবশ্যই এই যে উলের চাদরটাও দিয়ে দিয়েছি। ঠান্ডা পড়ে গেছে তাই না বলো? তো ঠাকুরকেও তো একটু গায়ে কিছু দিতে হবে তাই না বলো? ঠাকুরেরও তো ঠান্ডা লাগে। তো তার জন্যে দেখো ঠাকুরকে চাদর টাদর দিয়ে দিয়েছি, সিংহাসনটা ফুল দিয়ে ভালো করে সাজিয়ে নিয়েছি। তারপরে এই যে এখানে ঠাকুরকে কিন্তু প্যাড়া সন্দেশ দিয়েছি পুজোতে, আর নকুলদানা ঠাকুরকে সেবা করার জন্য দিয়েছি। আর যেহেতু গণেশ ঠাকুর, দুব্বো তো গণেশ ঠাকুরের ফেভারিট, দিতেই হবে। আর এই যে এখানে কর্পূরের প্রদীপ, এখানে হচ্ছে হলো তোমার ধূপধানিতে ধূপ, তারপরে তোমার ওইদিকে বাতি, সব কিছুই জ্বালিয়ে নিয়েছি। তো পুজোটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো হচ্ছে হলো তোমার এখন ঠাকুরকে সেবা করতে দিয়ে দেবো, ঠাকুর এদিকে সেবা করতে থাকবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, কি মনে হলো, আমার মনে হলো যে এটা বছরের আজকে লাস্ট দিন, তো হচ্ছে হলো তোমার ঠাকুরকে দিয়েই ব্লগটা স্টার্ট করা যাক। তো তার জন্যেই স্টার্ট করলাম। তোমাদেরও কি মানে প্রথমেই সকাল সকাল ঠাকুরকে দেখে ভালো লাগলো? অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো ব্লগটাও এখান থেকে স্টার্ট করে দিলাম। সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো এই দূর থেকেও কিন্তু সিংহাসনটা দেখতে খুবই সুন্দর লাগছিল। তো পুরোপুরি এই যে সিংহাসনটা কিন্তু আমি এভাবেই সাজিয়ে নিয়েছিলাম। হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এই তো সকালেই তো এই যে হলো তোমার ঠাকুরকে দেখেই তো ব্লগ স্টার্ট করলাম। তো হচ্ছে হলো বছরের শেষ আজকে, তো হচ্ছে হলো তোমার আজকে হচ্ছে হলো ঠাকুরকে দিয়েই ব্লগটা স্টার্ট করলাম। কি জানি কেন মনে হলো, তো তার জন্যেতেই। তো হচ্ছে হলো তোমার আজকে তো বছর শেষ হয়ে যাচ্ছে, তো হচ্ছে হলো তোমার সবাইকে অ্যাডভান্স জানাই হ্যাপি নিউ ইয়ার। সবার জন্যে প্রে করি ভগবানের কাছে যেন হচ্ছে হলো নতুন বছর সবার জীবনে খুব খুব ভালোভাবে আসে, সবার সব আশা যেন পূর্ণতা পায়, ঠিক আছে? তো এখন এই যে তো সকাল থেকে তো উঠেছি 8টার দিকে, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছিলাম, গিয়ে দোকানে চলে গেছিলাম। আজকে আর সকাল থেকে ব্লগ স্টার্ট করিনি। আসল কথা কী বলতো, প্রথমে একবার ভাবছিলাম যে আজকে ব্লগ করবো না, কারণ হচ্ছে আমার একটা ব্লগ অলরেডি করা রয়েছে, মানে ভিডিও করা রয়েছে একদিনের। তো হচ্ছে হলো মাঝে একদিন ওই ওয়াইফাইয়ের জন্যে তো ভিডিও দিতে পারিনি, ওর জন্য তো সেই ভিডিওটা রয়ে গেছে। তো ওটা ভাবছি বিকেলে পোস্ট করে দেবো, তাহলেই খালি হয়ে যাবে।
তাহলে এই ভিডিওটা আমি আবার কালকে সকালে দিতে পারবো, ঠিক আছে? তো তেমন ভেবেই আবার তারপরে ব্লগ স্টার্ট করলাম। তো এই যে আজকে তো বুধবার, তো পুজো টুজো দিয়ে নিলাম। আর সকালে উঠে ওই যে হলো দোকানে গিয়ে দোকান খুলে নিয়ে তারপরে রান্না বান্না করতে এসেছিলাম। রান্না বান্না হলো তোমার ভাত, হচ্ছে হলো তোমার মুসুরির ডাল, আর হচ্ছে হলো বেগুন ভাজা, আলু ফুলকপির তরকারি। আর আজকেও বাবা ভেটকি মাছ এনেছিল, তো ভেটকি মাছ আলু দিয়ে ঝোল করেছিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে, ঠিক আছে? তো এই রান্নাগুলোই হয়েছিল। তারপরে ওই 11টার দিকে খাওয়া দাওয়া করেছিলাম। খেলাম হচ্ছে হলো তোমার ভাত, আর হচ্ছে হলো তোমার ওই আলু ফুলকপির তরকারি নিয়েছিলাম একটু। তো খাওয়া দাওয়া করে তারপরে 1:30টার দিকে দোকান বন্ধ করে যথারীতি চলে গেছিলাম বাজারে দোকানের মাল আনতে। তো দোকানের মালটা এনে বাড়ি এসে তারপরে এই যে পুজো দিলাম, দিয়ে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত, আলু ফুলকপির তরকারি আর মাছের ঝোল। খাওয়া দাওয়া করে তারপরে এই যে ওপরে আসলাম, তো একটু তোমাদের সামনে আসলাম। আর আজকে আবার একটা বার্থডে নিমন্ত্রণ হলো আমাদের এই পাশের বাড়িতে একটা মেয়ের হচ্ছে হলো তোমার জন্মদিন, এই যে 13 বছরের জন্মদিন। তো মানে হচ্ছে হলো তোমার এই বছরে বয়সে করছে, আসলে হচ্ছে হলো তোমার 5 বছরের জন্মদিনকে মানে জন্মদিনটা বড় করে করা হয়নি, ওর জন্যতে এখন করছে। তো ওর জন্যতে নিমন্ত্রণ হয়েছে আমার আর দিদির হচ্ছে হলো তোমার ওই 4 তারিখে, মানে রবিবার পড়ছে, এই রবিবার দিন, ঠিক আছে? তো হচ্ছে হলো সেটাই, এইগুলোই। তো চলো বন্ধুরা, এখন একটু রেস্ট নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, তো দেখো অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। সেই তো দুপুরে হচ্ছে হলো তোমার আসলাম, ওই তো ওই ব্লগ স্টার্ট করলাম পুজো করে, তারপরে হচ্ছে হলো খাওয়া দাওয়া করে তোমাদের সামনে এসেছিলাম। তো তারপরে তো আর আসা হয়নি। তারপরে একটু রেস্ট নিয়ে দোকানে চলে গেছিলাম। দোকানে গিয়ে দোকান খুলে নিয়ে তারপরে হচ্ছে হলো মাল গোছানোর ব্যাপার ছিল, যেহেতু মাল এনেছিলাম তার জন্যে তো মালটাল গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো সন্ধে হয়ে গেছিলো। তারপর পরই একেবারে সন্ধে দিয়ে নিলাম। সন্ধে দিয়ে নিয়ে তারপরে ওই 6টার দিকে চা বিস্কুট খেয়েছি। তো চা বিস্কুট খেয়ে তারপরে দোকানে ছিলাম। তারপরে হচ্ছে হলো তোমার ওই সন্ধেবেলা আসলো হচ্ছে হলো তোমার আমার এলআইসির থেকে, যেহেতু কাল আজকে মানে হচ্ছে হলো তোমার এই বছর শেষ হয়ে যাচ্ছে, কালকে হচ্ছে হলো তোমার নতুন বছর পড়ছে, তো তার জন্যতে এই যে ক্যালেন্ডার দিয়ে গেছে। তো ক্যালেন্ডারটা আমিও এখনও দেখিনি, তোমাদের সাথে আমিও দেখবো, অবশ্যই খুলে দেখাবো তোমাদেরও। তো এটা দিয়ে গেল। তারপরে হচ্ছে হলো তোমার দোকানে ছিলাম, দোকানদারি করছিলাম। তারপরে দিদিভাইয়ের সঙ্গে কথা হলো অনেকক্ষণ। দিদিভাইকে তো কালকে থেকেই কথা হচ্ছে দিদিভাইয়ের সঙ্গে কন্টিনিউ। কালকে রাতে বিকেলেও হয়েছে, কালকে আজকে সকালে হয়েছে, এখনও মানে এটা সন্ধ্যেবেলাও হলো। আসলে কী বলতো, দিদিভাইয়ের একটু শরীরটা খারাপ হয়েছে, ওর জন্যতেই হচ্ছে হলো তোমার লুজ মোশন হচ্ছিলো। তারপরে হচ্ছে হলো শরীরও খুব দুর্বল, মানে হচ্ছে হলো তোমার খুব উইক হয়ে গেছিলো। আসলে ওই দিদিদের বাড়িতে খাওয়া দাওয়া করে এসেছিলো, তো তারপরেই একটু সমস্যা হয়েছিলো ওর জন্যেতেই। তো দিদিভাইয়ের সঙ্গেও একটু কথা বললাম, খোঁজ খবর তো নিতেই হয়, আর একা একা থাকে তো ওটাই আরও বেশি ভয়। দিদি আছে, দিদিকে ফোন করে তারপরে জানে। আর দিদিভাই একা একাই মানে হচ্ছে হলো ওই রকম হলেও মানে ফোন করে না কাউকে।
ওই রকম হয়েছিল আগের দিন রাতে, সেও তাই বলছে দিদিকে ফোন করে জানায়নি জানো, পরের দিন সকালে দিদি ফোন করেছে তারপরে জানে। তাহলে বলো এগুলো কি উচিত? একা একা থাকে সেখানে তো জানিয়ে রাখলে তাও তো মানে অনেকটা সুবিধা, তাই না বলো? তো আমি তাই বললাম যে যেটুকুই হোক অসুবিধা সুবিধা ফোন করবে। তো হচ্ছে হলো এখন আগের থেকে অনেকটা ভালো আছে, ডাক্তার দেখিয়েছে আজকে, এখন অনেকটা ভালো আছে, ঠিক আছে। তো তারপরে সন্ধ্যাবেলা কথা টথা হলো। তো তারপরে হচ্ছে হলো তোমার আমার তো চিন্তা শুরু হয়ে গেল, রাত্রিরের খাবার বানাতে হবে, কী বানাবো। আর প্রতিদিন না ভালোও লাগে না এই সব ঠান্ডার মধ্যে দোকান বাড়ি দোকান বাড়ি করে করে আসো যাও রান্না করো ওসব। ও একবার উঠলামও করবো বলে, তারপরে কী মনে হলো অনেকক্ষণ ধরে ভাবতে ভাবতে ভাবলাম কি না পাস্তা বানাবো। তো হচ্ছে হলো পাস্তা বানাবো বলে আর তখন আর কিছু বানাতে আসিনি, আর পাস্তা তো বানাতে বেশি টাইম লাগে না, তো ওর জন্যতে আর তখন বানাতে আসিনি। একেবারে 10টার দিকে দোকান বন্ধ করে ঘরে আসলাম, ঘরে এসে তারপরে পাস্তাটা করে নিয়েছি। তো ওই যে পাস্তাটা আগে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে ডিমগুলোকে একটু ভুজিয়া মতো করে নিলাম, তারপরে তেলের উপরে দিলাম, মানে আমি যেভাবে করি সেটাই বলছি, তেলের উপরে একটু আদা রসুন থেতো করে দিলাম আর পেঁয়াজ ভেজে দিলাম, দিয়ে তারপরে ওই সেদ্ধ করা পাস্তাটা দিয়ে দিলাম। তো পাস্তাটা দিয়ে তারপরে একটু হালকা নাড়াচাড়া করে ডিমের ভুজিয়াগুলো দিয়ে দিয়ে তারপরে টমেটো সস, জিরে গুঁড়ো, নুন, হলুদ, মিষ্টি, ঝাল সব কিছু পরিমাণ মতো দিয়ে নামিয়ে নিয়েছি। তো এই যে দেখো এখানে নামিয়ে নিয়ে এসেছি, এই যে দেখো পাস্তাটা কিন্তু এমনই লাগছে দেখতে। তো লুকটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু এভাবেই পাস্তা বানাই, ভালোই লাগে খেতে, ঠিক আছে। তো এই যে এখানে আমি একটু নিলাম আর দিদিকেও একটু দিয়ে এসেছি, তো দুজনে এটাই খাবো আজকে রাতে। তো হচ্ছে হলো তোমার এটাই। আর আজকে তো বছর শেষ হয়ে যাচ্ছে, কাল সকাল থেকে নতুন বছর। তো হচ্ছে হলো আজকে রাত 31st, সবাই খুব খুব সেলিব্রেট করছো, হয়তো অনেকেই আছো খুব সেলিব্রেট করছো, আনন্দ করছো, পিকনিক করছো, বাট ভালো, খুবই ভালো। তবে খুব সাবধানে সবাই সব কিছু করুন, ঠিক আছে। তো হচ্ছে হলো তোমার নতুন বছর তো চলে গেল, তো আমার ইউটিউব পরিবারের সবার জন্য ভগবানের কাছে প্রার্থনা করি নতুন বছর যেন সবার জীবনে খুব খুব ভালো দিন নিয়ে আসে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। তো চলো, আর ও সরি দাঁড়াও, ব্লগ শেষ করে দিচ্ছিলাম, তোমাদেরকে ক্যালেন্ডারটা দেখাবো বলেছি, দেখানো হয়নি। এই যে দেখো ক্যালেন্ডারটা, দাঁড়াও দেখে নিই, আমিও দেখবো এখন, আমিও দেখিনি। আচ্ছা এই দেখো কালী ঠাকুরের কি সুন্দর লাগে, আমি নমস্কার করে নিই, দাঁড়াও। কালী ঠাকুরের দেখো কতটা সুন্দর, কি সুন্দর লাগছে না, খুব সুন্দর। এই যে দেখো, তো এই যে ক্যালেন্ডারটা দিয়েছে, তো খুবই সুন্দর। তো এই যে ক্যালেন্ডারটা হচ্ছে হলো তোমার আমি অবশ্যই ঘরে টানাবো, ঠিক আছে? তো হচ্ছে হলো কোথায় রাখি টানাই তোমাদের সঙ্গেও অবশ্যই শেয়ার করব, ঠিক আছে? তো চলো, নতুন বছর সবাই খুব খুব ভালো করে কাটাও, সবার জীবনে ভালো দিন নিয়ে আসুক, এটাই প্রে করি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।